আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। আশা করছি আপনাদের কাছে খুবই এই রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব কলিজা, চর্বি এবং ফেসা দিয়ে বুটের ডাল রান্নার রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এরকমভাবে যদি কলিজা দিয়ে বুটের ডাল রান্না করেন তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। তাই ভিডিওটা না টেনে পুরো রেসিপি জুড়ে আমার সাথে থাকুন এবং দেখুন আমি কীরকমভাবে এই রেসিপিটি তৈরি করি। যে কেউ একবার দেখলে এই রেসিপিটি অনায়াসে করে ফেলতে পারবে। খুবই সহজ এই রেসিপিটি তৈরি করা। তো রেসিপিটি করার জন্য এখানে আমি দেখতে পাচ্ছেন বুটের ডাল, গরুর কলিজা, ফেসা, চর্বি নিয়ে নিয়েছি। তো এই ডালগুলোকে আমি প্রথমত টেলে নিয়েছিলাম, তারপরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম দুই তিন ঘন্টার জন্য। চলে যাচ্ছি চুলায়। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা পানি দিয়ে গরম করে নিয়েছি। তারপরে যে কলিজা এবং ফেসা আমি এই গরম পানির ভেতরে দিয়ে দিলাম। তারপর এটাকে তিন চার মিনিটের মতো ফোটাবো। আর এরই মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন কলিজা এবং ফেসা থেকে অনেক ময়লা বের হয়েছে, মানে এগুলো হচ্ছে মরা রক্ত। এগুলোকে ফেলে দিলে তাহলে কিন্তু কলিজা রান্না করলে খেতেও অনেক বেশি মজা লাগে, কোনো গন্ধ লাগে না। অনেক মা বোনরাই বলেন যে কলিজা খেতে লাগলে গন্ধ লাগে, খেতে পারি না। আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে যদি রান্না করেন একদমই কিন্তু গন্ধ লাগবে না। তো কলিজা সিদ্ধ করার পর একটা আবরণ থাকে, সেই আবরণটাকে উঠিয়ে ফেললে কিন্তু কলিজাটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তো কলিজাগুলোকে আমি আমার পছন্দ মতো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি আর সাথে এই যে চর্বিগুলোকে দিয়ে নিলাম। চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল, দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা লবঙ্গ, পাঁচ ছয়টা এলাচ, আট দশটা গোলমরিচ, দুই টুকরা দারুচিনি। এই শুকনো মশলাটাকে একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। তারপর এখানে ব্যবহার করব এক কাপের মতো কুচি পেঁয়াজ। এখানে আমি কুচি পেঁয়াজগুলোকে মাঝারি সাইজ কুচি করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কুচি করে নেবেন। এগুলোকে কিছুক্ষণ সফট করে নিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ লাল মরিচের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমার অনেক কালারফুল, এজন্য এটাতে আর বেশি ব্যবহার করা লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই মশলার ভিতরে সামান্য একটু পানি অ্যাড করব, তা না হলে কিন্তু আবার মশলাগুলো নিচে লেগে যাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে তিন চামচের মতো গরম মশলা। এই গরম মশলার গুঁড়াটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন।
এর ভেতরে কিন্তু সকল মশলাগুলোই ব্যবহার করা আছে। আর দিয়ে নিলাম দেড় টেবিল চামচ আদা বাটা এবং দেড় টেবিল চামচ রসুন বাটা, আর হচ্ছে পাঁচটা কাঁচামরিচ দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। নিচের তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত কিন্তু ধৈর্য ধরে মশলাটাকে কষাবেন, তাহলে কিন্তু খেতে তরকারিটা অনেক বেশি মজা লাগে। তারপরে যে আমি কলিজাগুলোকে দিয়ে নিলাম, তো এখানে আমি দিয়ে নেওয়ার পর খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি।
কলিজা।
কলিজা, চর্বি, ফেসা সব মিলে কিন্তু এখানে আমার এক কেজির মতো আছে। তো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক চলে এসেছে। তো বলকও চলে আসার পর এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ মিডিয়াম আঁচে এটাকে জাল করলে অনেক পানি বের হয়ে আসবে। এক্সট্রাভাবে পানি দিয়ে আর এটাকে সিদ্ধ করার প্রয়োজন হবে না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলেই হবে। আর আপনারা যদি চুলায় রান্না করেন অবশ্যই তো কষানোর জন্য পানি ব্যবহার করতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। দেখুন তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কলিজাগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে আর ঝোলগুলো কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা বুটের ডাল। আর বুটের ডাল দিয়ে যদি এরকমভাবে তরকারি রান্না করা হয় তাহলে কিন্তু যে কেউ অনেক বেশি পছন্দ করবে। আর বুটের ডাল ভেঙে যাবে না, এটার একটা টিপস হচ্ছে ডালগুলোকে খুব সুন্দর মতো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ডালগুলো আস্ত আস্ত থাকবে। আমি এর আগে অনেক রান্না করেছি, কেন জানি আমার ডালগুলো গলে যেত। এবার একটু সময় ধরে আমি এগুলোকে ভেজে নিয়েছিলাম, এই জন্য একটাও আশা করছি গলবে না। তো আমার হাজব্যান্ড বলেছিল কিছুটা আলু দিতে, ওর বেশি আলু পছন্দ। তো আমি আবার দুইটা আলু সিদ্ধ করে খুব সুন্দর মতো ম্যাশ করে দিয়ে নিলাম। তো দেখুন তরকারিটা আমার অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এগুলোকে একটু খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি টক বগে গরম পানি ব্যবহার করছি। এ পর্যায়ে ঝোলের জন্য অবশ্যই আপনারা টকবগে গরম পানিটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু তরকারির কালারটাও সুন্দর হবে। এখানে আমি দুই কাপের মতো টকবগে গরম পানি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দুই টুকরা তেজপাতা, এগুলোকে মাঝখান থেকে আমি কেটে নিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত। তো দেখুন বলকটা চলে এসেছে, এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যেহেতু ডাল নিচে লেগে যেতে পারে, এজন্য কিছুক্ষণ পর পর একটু করে নাড়াচাড়া করে দেবেন। তো তরকারি চুলা থেকে নামানোর পাঁচ মিনিট আগে এখানে আমি পেঁয়াজ, মরিচ এবং রসুনের বাগার দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই কিন্তু বাগারটা দেবেন। আর যেহেতু ডাল রান্না হচ্ছে সেহেতু পাঁচফোড়নটা ব্যবহার করবেন, তাহলে তরকারির ফ্লেভারটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। বেশি টেস্টের জন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচ টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দিয়ে নিয়ে আবারও খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার তরকারি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চুলা জালটাকে অফ করে দিয়ে দিলাম। এটা হচ্ছে তরকারি রান্নার ফাইনাল লুক। কিছুটা তরকারি ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি।
দেখুন কতটা গ্রেভি হয়েছে। আর এই রকম তরকারি দিয়ে আপনারা যদি ভাত, রুটি, পরোটা অথবা মেহমান আপ্যায়নে ব্যবহার করেন তাহলে কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি। যারা কলিজা খায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।